সন্দেশখালি গিয়ে রিপাবলিক বাংলার এক সাংবাদিক নিখোঁজ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সন্দেশখালি থেকে নিখোঁজ রিপাবলিক বাংলার এক সাংবাদিক। রিপাবলিক বাংলার এই সাংবাদিকের নাম সন্তু পান। এই বিষয়ে বসিরহাটের এসপি মেহেদী হোসেন রহমান বলেন, এক মহিলার অভিযোগের ভিত্তিতে ওই সাংবাদিককে গ্রেপ্তার করা হয়েছে। সংবাদপত্রের সংবাদ মাধ্যমের মুখ বন্ধের প্রচেষ্টা বলে তীব্র হুঁশিয়ারি দিয়েছে সংবাদ মাধ্যমের কর্তারা। বিভিন্ন সংবাদ মাধ্যমের সাংবাদিকরা এর জোর তীব্র প্রতিবাদ জানিয়েছেন। সন্দেশখালিতে গিয়েই নিখোঁজ রিপাবলিক বাংলার সাংবাদিক সন্তু পান। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সংবাদ মাধ্যমের ধারাবাহিকভাবে রোজই প্রতিবেদন প্রকাশিত হচ্ছে বিভিন্ন বৈদ্যুতিন ও ডিজিটাল মাধ্যমে। তবে এই ব্যাপারে সোমবার নবান্নে সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, সন্দেশখালির ঘটনা নিয়ে কেউ কেউ অপব্যাখ্যা করছে। তার কথায় সংবাদ মাধ্যমের একাংশ রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে মিথ্যা প্রচার বা অপপ্রচার করছে। সরকার সংবাদ মাধ্যমের স্বাধীনতায় বিশ্বাস করে। মিথ্যা প্রচার করে সমাজে অস্থিরতা তৈরি করলে তা বরদাস্ত করা হবে না। সাংবাদিককে গ্রেপ্তার করার বিষয়ে বসিরহাটের এসপি জানান, এক মহিলা তাদের কাছে অভিযোগ করেন, তিনি যখন বাড়িতে কিছুটা অপ্রস্তুত অবস্থায় ছিলেন তখন ওই সাংবাদিক প্রায় জোর করে বাড়িতে ঢুকতে চান। সেই অভিযোগের প্রেক্ষিতেই সন্দেশখালির ফেরিঘাট থেকে গ্রেপ্তার করা হয় সাংবাদিককে। তৃণমূল নেতা শাহজাহান এবং তার দুই অনুগামী উত্তম সর্দার, শিবু হাজরার বিরুদ্ধে একের পর এক খবর করার জেরেই কি গ্রেপ্তার হলেন এই সন্তু? এই মুহূর্তে সব থেকে বড় প্রশ্ন, সাংবাদিক গ্রেপ্তার সন্দেশখালি থেকে। সন্দেশখালি থেকে নিখোঁজ হওয়ার পরবর্তীতেই জানা যায় যে তিনি গ্রেপ্তার হয়েছেন। বসিরহাটের এসপি তার গ্রেপ্তারির বিষয়টি সংবাদ মাধ্যমের সামনে স্বীকার করেছে।